হিসাবে উপস্থিত আছেন এই তিন থানার গৌরব, মামাটি মানুষ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ, মজলুম জননেতা ডক্টর মিজানুর রহমান উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আগামী দিনের আইডল বোয়ালিয়া ইউনিয়ন, আগামী ইউনিয়ন পরিষদ নির্বাচনের সম্মানিত চেয়ারম্যান পদপ্রার্থী জামাত মনোনীত এই বোয়ালিয়া কৃতি সন্তান গোমস্তাপুর উপজেলার সম্মানিত আমির ভাই মোহাম্মদ ইমামুল হুদা উপস্থিত আরো অতিথিবৃন্দ, প্রিয় সামনের দিনী ভাই মুসলমান এবং অন্যান্য ধর্মের প্রতি শ্রদ্ধা, সকলকে বললে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজ সত্যি অবাক লাগছে, মনের মধ্যে অজান্তেই খুশির ভাব লাগছে। দীর্ঘ 16-17টি বছর পর আজ উন্মুক্ত পরিবেশে আমরা এক জায়গাতে হতে পেরেছি। আমরা বিগত দিনগুলোতে পিকনিকের নামে যে প্রোগ্রামগুলো করতাম, বিলের মাঠে করতাম, তারপরেও 4-5 জন সিকিউরিটি রেখে আমরা ইসলাম প্রচার করতাম, তারপরে ঘরোয়া প্রোগ্রাম করার নামে, ঘরোয়া বৈঠকের নামে ধরে নিয়ে অকথ্য মামলা দিয়ে আমাদের নির্যাতন চালানো হতো। আজকে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগের তাড়িয়ে দিতে চাই, দেখে যান বোয়ালিয়াতে কারা বসেছে, ইমানদাররা এক জায়গাতে হয়েছে। আগামী দিনে এই বাংলাদেশে একটি ইসলামী রাষ্ট্রপূর্ণ করার জন্য, ইসলামের রাষ্ট্র গঠনের জন্য আমরা একত্রিত হয়েছি। প্রিয় ভাই বন্ধুগণ, আমাদের যে নির্যাতন হয়েছিল এর বর্ণনা আপনারা জানেন। 2024 সালে যে 5ই আগস্ট হয়েছে, এর উত্তরাখণ্ডে উপাখ্যানে যে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে, টিভির ময়দানে দেখতে গেলে আমরা যে ময়দানে দেখেছিলাম, বিগত ইসলামী ছাত্র শিবিরের অসংখ্য ভাই এবং ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্বে যে সমন্বয় গঠিত হয়েছিল, এই 5ই আগস্ট আমরা স্বাধীনতা অর্জন করেছি। এখন কেউ কেউ আবার বলছে স্বাধীনতায় আমাদের অবদান নেই। আমরা বলতে চাই, সমন্বয়ক 158টার মধ্যে অধিকাংশই সমন্বয়ক কিন্তু আমাদের। প্রিয় ভাই বন্ধুগণ, আগামী দিনে এই বোয়ালিয়া ইউনিয়নে চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের রয়েছে, এমপি পদপ্রার্থী রয়েছে তিন থানার। আজকে এমপি সাহেবকে সামনে রেখে একটি কথা বলে দিতে চাই, বিগত দিনে নির্বাচনের চাইতে জামাত ইসলামী একক প্রার্থী দেবে এবং এই ডক্টর মিজানুর রহমানকে আমরা এমপি প্রার্থী হিসাবে সর্বোচ্চ ভোট দিয়ে সহযোগিতা করব। আমাদের আজকের এই উপস্থিতি অসংখ্য ভাইয়ের অক্লান্ত পরিশ্রম এবং আগামী দিনে সমাবেশ হবে, আরো শত শত হাজার হাজার মানুষ উপস্থিত হয়ে প্রমাণ করবে bangladesh jamateislami Boalia থেকে আগামীর আন্দোলন শুরু হবে। প্রিয় ভাইরা, আমরা আজকে সংক্ষিপ্ত এই বক্তব্যের মাঝে আবার বলে দিতে চাই, বোয়ালিয়া ইউনিয়নে আপনারা অসংখ্য ব্যক্তিকে চেয়ারম্যান হিসাবে দেখেছেন। একজন সৎ, যোগ্য, দেশপ্রেমিক, ইসলামিক এবং সাবেক ছাত্র নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, বিনয়ী নেতা আমাদের মোহাম্মদ ইমামুল হুদা ভাই আছে। আপনারা কি সবাই রাজি আছেন? আজ থেকে একটি কাজ দিতে চাই আপনাদের। আপনারা আজকে একজন এসেছেন, আগামী দিনের সম্মেলনে একজনে পাঁচজন করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমরা এই আলহামদুলিল্লাহ বলেই উন্মুক্ত পরিবেশের বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।